এসে গেছে সিদ্ধার্থ মালহোত্রার ব্র্যান্ড নিউ ছবি যোদ্ধা। তো চলো কথা বলি কেমন ছিল এই মুভি। যোদ্ধা একটা অ্যাকশন থ্রিলার মুভি, যে মুভিতে একটু দেশভক্তির মশলাও ছড়ানো রয়েছে। একটি স্পেশাল টাস্ক ফোর্স দেখানো হয়েছে মুভিতে যোদ্ধা নামের, যেখানে রয়েছে একজন সোলজার অরুণ, যিনি একটা অপারেশনে ফেল হয়ে যায়। তারপর তাকে পাওয়া যায় এমন একটা প্লেনে, যে প্লেনটা তখন হাইজ্যাক হচ্ছিল। তো হাইজ্যাকের সময় সে প্লেনে কি করছিল? সেই কি ওই হাইজ্যাকের মাস্টার মাইন্ড? সে দেশভক্ত না গাদ্দার? এর উত্তর জানতে হলে সিনেমা অবশ্যই দেখতে হবে তোমাকে। ফিল্ম ছিল 2 ঘন্টা 13 মিনিটের, যাকে তুমি খুব একটা বড় মুভিও বলতে পারবে না। আমি এখানে একটা কথা বলতে চাই, এরকম অ্যাকশন আর অভিনয় যদি ওই ওয়েব সিরিজটা মানে ওই ইন্ডিয়ান পুলিশ ফোর্সেও থাকতো, তাহলে হয়তো ওই ওয়েব সিরিজটাও হিট করতো। Thank god দ্বিতীয়বার এখানে আর সেই ভুলটা হয়নি। ফিল্মের স্টোরি ছিল খুবই ফাস্ট পেস, যেখানে তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত ফিল্মের সাথে কানেক্ট করে থাকতে পারবে। ছবির শুরুতেই একটি ওয়ান টেক অ্যাকশন সিন রয়েছে, যেটা ট্রেলারেও দেখা গেছিল, কিন্তু তুমি যদি একটু ভালো করে খেয়াল করে দেখো, এটা ওয়ান টেক ছিল না। Hats off to the editor, যার এডিটিং জাদুতেই এই শটটাকে অনেকটা ওয়ান টেক মনে হয়। আর এটা দেখতেও অতটা মন্দ লাগে না, আর যেটা দেখতেও বেশ আরামদায়ক লাগে। কিন্তু এই মাঝে মাঝে সিনেমাগুলোতে এমনভাবে পাকিস্তানকে ঢোকানো হচ্ছে, কখনো কখনো এটা মনে হয় যে আমাদের দেশভক্তিও পাকিস্তানকে ছাড়া দেখানো সম্ভব না। আমাদের লড়াই যেন শুধুমাত্র ওই দুর্বল পাকিস্তানের সাথে, যারা আমাদের থেকে সব দিক থেকে কমজোর। কোনো চায়নার সাথে কেন লড়াই না? এবার তুমি কিন্তু পরন্তু যাই বলো না কেন, লোক পছন্দও করে বিষয়টি, এর জন্য মেকার্সরাও বিন্দাস বানায় আর মুভিও ভালো বিজনেস করে যায়। মুভির ভালো পয়েন্ট এটাই যে মুভি প্রথম থেকে শেষ পর্যন্ত তার লাইন থেকে সরে যায় না, যেটা তোমাকে একদম সিটের সাথে সিট বেল্ট ছাড়াই গ্রিপ করে রাখবে। আর ফার্স্ট হাফ এতটাই ফাস্ট যে সেকেন্ড হাফ দেখার জন্য তোমার মনে ইন্টারেস্ট তৈরি হবে। আর ইন্টারভেলের সময় যে টুইস্ট অ্যান্ড টার্ন আসে, সেটা একদম দিমাগ হিলানোওয়ালা। এবং দিশার ক্যারেক্টারটার মধ্যেও একটা টুইস্ট রয়েছে, যেটাও এখানে রিভিল করছি না। ফার্স্ট টাইম দিশার কাজ আমার এত ভালো লাগলো, যদিও দিশার চরিত্রটি একটা কেমিও ছিল, কিন্তু ওটা নিয়ে যে টুইস্ট রয়েছে সিনেমাতে, সেটা অবশ্যই তোমার ভালো লাগবে। কিন্তু মুভি যেমন যেমন শেষের দিকে এগোচ্ছিল, why always Pakistan, কেন ওখানে গিয়েই সব শেষ করতে হবে আমাদের? টাইগার 3-তেও দেখলাম ওখানেও সেই একই ঘটনা। এবং টাইগার 3 যে লাস্টের সিনগুলো ছিল, সেটা দেখে মনে হচ্ছিল এটা কোনো ইন্ডিয়ান ফিল্ম না, এটা হচ্ছে পাকিস্তানের মুভি। দাদা অনেক কমন হয়ে গেছে ব্যাপারটা, এবার একটু অন্য দেশে নিয়ে চলো প্লিজ। তাহলে নেক্সট কোথায়? চায়না? এই ব্যাপারে তোমার কি মতামত কমেন্ট করে জানাও আমাকে। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।